আমরা কথা বলবো এখন মোহাম্মদ রব্বানী ভাইয়ের কাছে, কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেল এবং কৃষি ও কৃষক ফেসবুক পেজের স্বত্বাধিকারী। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে তো আমরা এই যে সিম টালে দাঁড়িয়ে আছি, তো আপনি যদি শুরুতেই বলেন যে সিম আসলে এই টালে আসলে কিভাবে চাষাবাদ হয়, এটা যদি একটু আমাদের কৃষকদের প্রথমে একটু জানিয়ে দেন সংক্ষিপ্তভাবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
থাকবে সিম চাষে বিভিন্ন রোগবালাই, অর্থাৎ বিভিন্ন পোকামাকড় আক্রমণের দ্বারা যে রোগগুলো হয় এবং এর থেকে পরিত্রাণের উপায়। বন্ধুরা, আপনারা জানেন সিম একটি শীতকালীন এবং লতা জাতীয় গুল্ম উদ্ভিদ। এটি একটি আঁশ জাতীয় খাবার। এ খাবারে প্রচুর পরিমাণে খুব শক্তিশালী এনজাইম এবং ফাইবার রয়েছে। যেহেতু সিম একটি আঁশ জাতীয় খাবার, সেহেতু সিম কিন্তু মানুষের ব্যক্তিগত জীবনে মানুষের শরীরের হজম শক্তিতে সহায়ক করে এবং অধিক সিম খাওয়ার ফলে গর্ভবতী মহিলাদের কিন্তু একটু সাইড এফেক্ট হতে পারে। তো আপনারা সাবধান থাকবেন। চলুন আপনাদেরকে নিয়ে যাই আজকে সিম চাষে বিভিন্ন রোগবালাই আক্রমণ এবং এর থেকে পরিত্রাণের উপায়। আমরা কথা বলবো এখন মোহাম্মদ রব্বানী ভাইয়ের কাছে, কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেল এবং কৃষি ও কৃষক ফেসবুক পেজের স্বত্বাধিকারী। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে তো আমরা এই যে সিম টালে দাঁড়িয়ে আছি, তো আপনি যদি শুরুতেই বলেন যে সিম আসলে এই টালে আসলে কিভাবে চাষাবাদ হয়, এটা যদি একটু আমাদের কৃষকদের প্রথমে একটু জানিয়ে দেন সংক্ষিপ্তভাবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মূলত আমরা সিমটা শীতকালীন সবজি হিসাবে ধরে নেই, কিন্তু এটা মূলত আশ্বিন এবং কার্তিক মাসে এটা লাগানো হয়। তো এটা সিম লাগানো হয়, লাগার পরে এটা অর্থাৎ বেড সিস্টেম করে লাগানোর পর এটাতে ঝাংলা হিসাবে আপনার এরকম সুতলি দিয়ে ঝাংলা তৈরি করা হয় এবং পরবর্তী টাল তৈরি করা হয় এবং পরবর্তীতে এই সিম গাছগুলো পুনরায় ওই টালের উপরে উঠানো দিয়ে আমরা পরবর্তীতে এরকম সুন্দর এবং ভালো মানের সিম আমরা গ্রহণ করতে পারি।
বা টাল তৈরি করা হয়। সিমে আসলে ফুলের কলি আসার পরে কতদিনের মধ্যে সিম পাওয়া যেতে পারে?
আর সিমে কলি আসার পর থেকে মোটামুটি দেখা যায় যে 25 থেকে 30 দিনের মধ্যে এটা আসে, অর্থাৎ 5 থেকে 7 দিন এটা ফুলে পরিণত থাকে এবং পরবর্তীতে দেখা যায় যে আবার 8 থেকে 10 দিন এটা বড় হতে সময় লাগে এবং 5 থেকে 7 দিন পর আমরা এটা পূর্ণাঙ্গ একটা সিম পাওয়া যায়।
বন্ধুরা, তো আমরা আসলে এবার বিভিন্ন ছত্রাকজনিত রোগ সম্পর্কে জানবো। আপনারা তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা এই পরামর্শগুলো নিতে পারেন এবং আপনারাও লাভবান হন আশা করি। তো আমরা আসলে এবার জানবো ভাই, আসলে এই টালটাতে যদি আমরা একটু লক্ষ্য করি, বিভিন্ন ধরনের পাতা, অর্থাৎ কোনো জায়গায় হলুদ বর্ণের একটু বেশি, কোনো জায়গায় একটু কম, কোনো দেখা যাচ্ছে হলুদ বর্ণগুলো কোনগুলো একটু কুচকায়ে গেছে, কোনোগুলো দেখা যাচ্ছে সতেজ হয়ে আছে। আসলে এটাই আসলে কেন?
তো আমি যদি প্রথম অবস্থায় বলি যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা মূলত একটা সুস্থ গাছ, এটা সুস্থ গাছ, এটা কিন্তু কোনো রোগ বালাই নেই এবং দেখতে সুন্দর এবং ভালো সতেজ মনে হচ্ছে। কিন্তু এর পাশেই যদি আমরা লক্ষ্য করি যে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলুদ আকার ধারণ করেছে। মূলত এটা একটি মোজাইক ভাইরাস। এই ভাইরাস আক্রান্ত হওয়ার কারণে মূলত এই পাতাগুলো হলুদ বর্ণ ধারণ করেছে।
পাতাগুলো হলুদ বর্ণ ধারণ করে।
এবং দেখা যায় যে এটাতে অর্থাৎ সুস্থ গাছে যেরকম ফল পাওয়া যাবে, কিন্তু আমরা এই যে এই ভাইরাস আক্রান্ত গাছে সেরকম কোনো
আমরা একটি কথা জানি যে
ফল পাবো না।
রোগের চিকিৎসা থেকে আসলে রোগ প্রতিরোধ সেই, এটা বাক্য আছে যে আসলে রোগ পোকামাকড় আক্রমণ করার পরে আমি সেটা চিকিৎসা করব, নাকি আগাম কোনো ধরনের পদ্ধতি আমরা যদি ইউজ করি যাতে আমাদের এই ফসলের রোগবালাই না হয়, সেই পদ্ধতিটা আমরা ইউজ করব, কোনটা করব আসলে?
অবশ্যই মূলত যেটা আমরা বলি সবচেয়ে ভালো হয় বা বেস্ট আমরা যদি বলি, সেটা হলো আমরা আগাম ট্রিটমেন্ট নেব, আমরা
আগাম ট্রিটমেন্ট মানে যেন আমাদের এই তালে যেন কোনো রোগবালাই না ধরে সেই রকম আমরা একটা প্রস্তুতি নিব, সেটা কিভাবে নিতে পারি?
প্রস্তুতি নেব। সেক্ষেত্রে আমরা যখন আপনি সিমটা রোপণ করবেন, রোপণ করার পর যখন সিমের গাছ বের হবে, অর্থাৎ গাছ পূর্ণ বয়স্ক হওয়ার পূর্বে, অর্থাৎ 1 থেকে 1.5 ফিট যখন হবে, 5 থেকে 6 পাতা বা 10 পাতা এরকম যখন বৃদ্ধি পাবে, ওই সময়ে আমরা মূলত এই যে ভাইরাসটা আছে, যে মোজাইক ভাইরাস, এটার ট্রিটমেন্টটা শুরু করে দিব। এবং বিভিন্ন ধরনের ছত্রাকের যে সমস্যাগুলো আছে এবং পোকার সমস্যা আছে, এটা আমরা কিন্তু তখনই শুরু করব। কেননা এই সময় আসে কিন্তু আমরা এটা ট্রিটমেন্ট সঠিকভাবে নিতে পারবো না। কেননা আমি একটু অন্যভাবে বলি, ফলনটা কমে যাচ্ছে।
এতে ফলনটাও আসলে কমে যাচ্ছে।
কিন্তু আসলে আমি আর একটু ভিডিওটা একটু লং হবে, আপনারা সঙ্গে থাকবেন। তো এই গাছটা যখন এই যে হলুদ হয়ে যাচ্ছে, মূলত এটা কিন্তু একটা মানে শোষক পোকার মাধ্যমে কিন্তু এটা ছড়ায়। তো যখন গাছ 1 থেকে 1.5 ফিট থাকে, ওই কচি গাছে যদি আপনি যে আমরা যদি ট্রিটমেন্টটা গ্রহণ করি, সেক্ষেত্রে আমরা কিন্তু এই সময় আসে এই সমস্যার সম্মুখীন থাকবো না। মূলত এটা যখন এই শোষক পোকা আক্রমণ করে, এটার যে পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেটা কিন্তু এটাতে আর পূর্ণাঙ্গ ভালো ফলন পাওয়া যাবে না। সেক্ষেত্রে আমাদের ট্রিটমেন্টটা আগে নেওয়া জরুরি। কিন্তু এটা মূলত আবার ছড়ায় কিন্তু খুব দ্রুত গতিতে। সেটা কিভাবে ছড়াচ্ছে, এই শোষক পোকা কিন্তু পাতার নিচে বসে কিন্তু এর রস চুষে খায়। রস চুষে খাওয়ার ফলে আপনার মনে হয় যে পাতাটা ধীরে ধীরে কুঁকড়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে। এবং এটা যখন নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে দেখা যাবে যে এই পোকাটা আবার অন্য সুস্থ গাছে চলে যাবে, তখন এর লালার মাধ্যমে পরবর্তীতে ওই সুস্থ গাছও এরকম হলুদ বর্ণ ধারণ করবে এবং দেখা যাবে ধীরে ধীরে
আরেকটি সুস্থ গাছে আক্রমণ করবে এবং অটোমেটিকলি রোগের কারণে আসলে ফলন কমে যাবে, এটাই স্বাভাবিক।
কমে যাবে, এরকম একটা ইয়া হয়।
তো আসলে তাহলে এর থেকে পরিত্রাণের উপায় এবার আমরা জানবো। আসলে আপনারা এতক্ষণে কৃষি পরামর্শ দানকারী মোহাম্মদ রব্বানী ভাইয়ের কাছে জানলেন যে কিভাবে আসলে এই মোজাইক ভাইরাসটা হয়। একটা শুষক পোকার মাধ্যম দিয়ে, তার লালার মাধ্য দিয়ে একটি অসুস্থ গাছ থেকে পরবর্তী সুস্থ গাছে ছড়িয়ে পড়ে।
ধরো,
তাহলে আপনারা এবার জানবেন যে এর থেকে পরিত্রাণের উপায় কি।
দুই হাত দিয়ে দাও,
তাহলে এটা যদি একটু সংক্ষেপে বলেন আমাদেরকে যে কিভাবে পরিত্রাণ পেতে পারে,
দুই হাত দিয়ে দাও,
আমরা আবার যখন চারা রোপণ করব, অর্থাৎ গাছ যখন বের হবে, ঠিক ওই সময়ে যখন 5 থেকে 6 পাতা হবে, সেই সময় থেকে আমরা এটা ট্রিটমেন্টটা শুরু করব।
হাত দিবা না, স্ক্রিনে হাত দিবা না। ফোনটা এইদিকে না, এইদিকে করো, হ্যাঁ এরকম, হ্যাঁ এইভাবে ধরে থাকো, নিচে নামায় না।
মূলত
কি ধরনের ওষুধ আসলে আমরা ইউজ করব,
এটাতে মূলত আমরা ইমিডাক্লোরোপিড, এসিটামিপ্রিড এবং অ্যাবামেকটিন এই জাতীয় কীটনাশক যদি আমরা 5 থেকে 7 দিন অথবা 10 দিন অন্তর অন্তর ব্যবহার করি, সেক্ষেত্রে দেখা যাবে যে এই যে মোজাইক ভাইরাসটা দেখা যাচ্ছে এটা আর আমরা দেখতে পাবো না এবং ভালো ফলন পাবো ইনশাআল্লাহ, লাভবান।
কৃষকেরাও লাভবান হবে। ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, আমরা কথা বলছিলাম কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেলের স্বত্বাধিকারী ও কৃষি ও কৃষক ফেসবুক পেজে যিনি আসলে কন্টেন্টগুলো করে থাকেন, তিনি কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটরই নন, বরং তিনি কিন্তু একজন কৃষি অফিসার। তিনি কিন্তু আসলে বাংলাদেশের যে একটা বিখ্যাত ইন্তেফা কোম্পানি রয়েছে সেখানে তিনি কর্মরত আছেন। তিনি আসলে কৃষি বিষয়ে কিন্তু অনেক অভিজ্ঞ হওয়ার ফলে কিন্তু তিনি কিন্তু খুব ভালোভাবে আসলে বিষয়গুলো জানেন, কিভাবে কোন সবজি কিভাবে চাষাবাদ করতে হয় এবং অধিক পরিমাণে উৎপাদন করতে হয়। বন্ধুরা, কৃষি ও কৃষক পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এই কারণে আপনারা বাংলাদেশের বিভিন্ন শাক সবজি অর্থকারী ফসল সম্পর্কে আপনারা ফ্রিতে কৃষি পরামর্শ পেয়ে যাবেন। আর যদি আপনারা ফেসবুক পেজে যুক্ত না থাকেন তাহলে কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেলটি আপনারা বেল বাটনে ক্লিক করে আপনি আমাদের রব্বানী ভাইয়ের সাথে থাকতে পারেন এবং আপনিও সুবিধা নিতে পারেন। বিভিন্ন কৃষি পরামর্শ যে বার্তাগুলো সেগুলো কিন্তু আপনিও গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমরা আজকের এই সিমটাল থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আবারও বাংলাদেশের নতুন কোনো সমস্যা, কৃষি বিষয়ক সমস্যা এবং তার যে সমাধান আসলে কিভাবে কি করতে হবে সে বিষয়ে। তাই আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভিলেজ ডকুমেন্টারি ওখান থেকে আমাকে আমন্ত্রণ জানানো এবং ওনাদের মাধ্যমে যে আজকে আমরা কৃষি বিষয়টা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তো আপনারাও এই ভিলেজ ডকুমেন্টারি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এটা ফলো দিয়ে রাখবেন। বিভিন্ন ধরনের যে ফসল সম্পর্কে যে তারা তথ্য তুলে ধরতেছেন এবং যে ফসল বিষয়ে তারা অর্থাৎ কৃষি বিষয়ে তারা যে এগিয়ে আসছেন কৃষিকে অগ্রাধিকার দিয়ে, আপনারা সবাই সাথে থেকে এবং সবারই পাশে থেকে আমরা সবাই মিলে কিভাবে ভালো ফসল উৎপাদন করা যায় সেই লক্ষ্যে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।